আশ্বিন মাসের শুক্লপক্ষে অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের অবসান এবং তার সাথে সাথে দেবীপক্ষের সূচনা ঘটে। এই বিশেষ দিনে পিতৃপুরুষের আত্মার চিরশান্তি কামনার্থে দুর্গাপুর ব্যারেজের জলাধারে দাঁড়িয়ে পরিবার থেকে হারিয়ে যাওয়া পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে তর্পণ করা হয়। তাদের আত্মার চিরশান্তি লাভ কামনা করা হয় বৈদিক মন্ত্র পাঠ করে জল দান করার মধ্য দিয়ে। দুর্গাপুরের বিসর্জন ঘাটে একদিকে যেন দুর্গাপুরের বিসর্জন ঘাটে একদিকে যেরকম বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই তর্পণ করেন, সঙ্গে তিলোত্তমা কাণ্ডে নির্যাতিতার আত্মার শান্তি কামনা করেও তর্পণ করে। অপরদিকে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালকেও দেখা যায় তর্পণ করতে।
দেখুন, পিতৃপক্ষের অবস্থার সঙ্গে সঙ্গে মাতৃপক্ষের আজকে আগমন সূচনা। প্রতি বছর আমরা এই ঘাটে আমাদের কার্যকর্তা মা বাবার জন্য তর্পণ করতে আসি। এবছর যে জন্য বিশেষ করে আসা, তিলোত্তমা তার এখনও শাস্তি পায়নি, এখনও বিচার পায়নি। মায়ের কাছে আরাধনা করতে এলাম তারপর মাধ্যম দিয়ে যে মা, তিলোত্তমা যারা হত্যাকারী, যারা খুন করে ধর্ষণ করেছে, ওই যেন বিচার পায়। সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে মানুষ যেন শান্তিতে বাস করতে পারে, বাংলার যেন শান্তি ফিরে আসে, মানুষের সুখ শান্তি বাস করতে পারে। এই কারণে আজকে বিশেষ করে তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচারের জন্য আজকে আমরা তর্পণ করতে এসেছি। তার শান্তির জন্য প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করলাম যেন শাস্তি পায়, বিচার পায়। এই কারণেই বিশেষ করে এই বছরে আসা। প্রতি বছর আসি, বলছে এই কারণে বিশেষ করে এসেছি আমরা। হ্যাঁ? বাঙালি মিলন ক্ষেত্র, 12 মাসে 13 উৎসব, সমস্ত মানুষ আসবে, এটাই তো হওয়া উচিত। সমস্ত মানুষ একসঙ্গে আসবে, একসঙ্গে স্নান করবে, একসঙ্গে মিলন করবে, বাংলার শান্তি কামনা করবে, সকল সুখ শান্তি ফিরবে, দুর্গাপুরে শান্তি ফিরে আসুক, দুর্গাপুরের উন্নয়ন হোক, এটা তো মায়ের কাছে কামনা। আমাদের শান্তি বাস করতে পারি, আগে শান্তি, আগে উন্নয়ন, পরে অন্য কিছু। রাজনীতি সারা বছর হবেই, কিন্তু আজকে যেন আসা বাংলার শান্তি, দুর্গাপুরের শান্তি, মানুষ শান্তি, একসাথে আমরা এখানে ঘাটে এসেছি। হাজার মানুষ এসছেন, কে ধর্ম, কে জাতি, কে কোন বিষয়, কে কোন মানে পূজা অর্চনা করেন বিষয় নয়। আমরা হিন্দু, হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচার মিলে আজকে তর্পণ করলাম। সকলে একসাথে এসেছি, একটাই কামনা মায়ের কাছে, বাংলার শান্তি ফিরে আসুক, বাংলার সমৃদ্ধি হোক, বাংলার উন্নয়ন হোক। এই কারণে এখানে আসা, স্নান করতে আসা।
অবশ্যই এখনও তিলোত্তমার বিচারের জন্য সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, পৃথিবী জুড়ে এই আন্দোলন চলছে, এখনও বিচার পায়নি। তাই তিলোত্তমার শান্তি, তিলোত্তমা বিচার যদি পায়, প্রকৃত দোষী যারা এখনও ঘুরে বেড়াচ্ছে তার শাস্তি যেন পায়, তার জন্য আজকে তর্পণ করতে আসা।
আসলে আজকে আমরা যারা হিন্দু, আমরা বিশ্বাস করি যে আজকে আমাদের পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হচ্ছে। তো এই সন্ধিক্ষণে আমরা বিশ্বাস করি যে আমাদের যারা পূর্বসূরি, যারা আর ইহ জগতে নেই, আমরা উত্তরসূরি হিসেবে আমরা আশা করছি যে তারা সবাই স্বর্গলোকে আছেন। আমরা বিশ্বাস করি যে তারা এই দিনে আমাদের পৃথিবীর কাছাকাছি আসেন এবং তারা প্রত্যাশা করেন যে তাদের যারা উত্তরসূরি তারা যেন তাদেরকে স্মরণ করেন, তাদের উদ্দেশ্যে জলদান করেন, তাদেরকে স্মরণ করেন। এই স্মরণটাই হচ্ছে আজকের তর্পণ। এই তর্পণে আমরা আমাদের যেমন মা বাবা, আমাদের ঠাকুরদা, আমাদের পূর্বপুরুষ যতজনকে আমরা জানি স্মরণে আছে, তাদেরকে আমরা যেমন স্মরণ করি, তেমনি তার সঙ্গে যাদের কেউ নেই, যাদেরকে স্মরণ করার কেউ নেই, হিন্দু ধর্ম এত উদার যে আমরা তাদেরকেও স্মরণ করি। এমনকি আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে ডাক্তার মেয়েটি অপঘাতে মৃত্যু হয়েছে, আমি তাকেও আজ স্মরণ করে জল দিয়েছি এবং তার স্মৃতিতেও তর্পণ করেছি। তো তর্পণ হচ্ছে শ্রদ্ধা জানানো, তর্পণ হচ্ছে স্মরণ করা, তর্পণ হচ্ছে তাকে মনে রাখা যে আমরা যারা রয়ে গেছি উত্তরসূরি, আমরা আজকের দিনে পূর্বসূরিদের আমরা স্মরণ করি, মনে করি, তাদেরকে শ্রদ্ধা জানাই। এই তর্পণ এইসব করে অ্যাকচুয়ালি তাদের কি হয় আমি জানি না, কিন্তু আমরা যারা পূর্বসূরি আছি আমরা খুব তৃপ্তি পাই। এই যে আজকে যেমন সকালে এসে তাদেরকে স্মরণ করে আমার একটা বেশ আনন্দ হচ্ছে, তৃপ্তি পাচ্ছি। এইটাই হচ্ছে আজকের এই ইয়ের তর্পণের, আজকে যে মহালয়ার তর্পণ, তার মানে মূল কথা, মূল সুর সেটাই। আমার নাম আমি প্রদীপ চ্যাটার্জি, আমি দুর্গা।
তর্পণ শব্দের অর্থ হচ্ছে তৃপ্ত করা। আমরা মূলত আমাদের মৃত পূর্বপুরুষ যারা, শুধু তাদের উদ্দেশ্যে জল প্রদান করি এমনটা নয়। আমাদের যারা ঋষি, মুনি ঋষি, যারা আমাদের জ্ঞান দিয়েছেন, যারা আমাদের জন্য প্রচুর শিক্ষামূলক ব্যবস্থা করে গেছেন, আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে 33 কোটি দেবদেবী, সকলের উদ্দেশ্যেই হচ্ছে যে আমরা আজকের দিনে জল প্রদান করে থাকি, যাতে তারা এই জল পেয়ে তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়।
বলছি, কার কার উদ্দেশ্যে এই তর্পণ করলেন?
এটা আমাদের মৃত পূর্বপুরুষ, সমস্ত মুনি ঋষি, দেবদেবী, ভারতবর্ষের 33 কোটি দেবদেবী, 33 কোটি দেবদেবী, সকলের উদ্দেশ্যেই, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করে থাকি, যাতে তারা তৃপ্ত হয় এবং সন্তুষ্ট হয়।
করে নির্যাতিতার।
নির্দিষ্টভাবে আরজিকর বা অন্য কিছু নয়, ওটা তো হচ্ছে যে অন্য প্রশ্ন হয়ে গেল। বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই আমাদের ছেড়ে চলে গেছেন, যারা আমাদের নিকট আত্মীয়, পরম আত্মীয়, পরম বন্ধু, তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করি, যাতে তারা তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়। আজকের দিনের মাহাত্ম্য হচ্ছে এইটা। তর্পণ শব্দের অর্থ এই কারণেই আমরা বলি যে তৃপ্ত করা। আমরা প্রত্যেক বছর হচ্ছে যে এই দিনটার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর আজকের এই দিনটাতে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়ে আমরা নবরাত্রির সূচনা হয়, নবরাত্রি এবং হচ্ছে যে মহামায়াকে আমরা আহ্বান করি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।